সানডে টাইমসে ছাপিয়েছে। আপনার ভালো লাগছে এটা? বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্নেল, যাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্মান ফেরত দিয়েছে, কোর্ট মার্শাল ক্যান্সেল করেছে, যা পৃথিবীর ইতিহাসে নাই। আর আমার কোর্ট মার্শালে আছে যে সততার ক্ষেত্রে এই অফিসারের কোনো সন্দেহ নাই। I am that officer. সেই অফিসারকে টেররিস্ট বানিয়েছে। আপনার গায়ে লাগে না? এতে দেশের দুর্নাম হয় না? আপনারা যারা এইসব কথা বলেন, আমি দেশের দুর্নাম করছি না, আমি প্রমাণ সহ ঘটনাগুলো জানাচ্ছি দেশবাসীকে। জেগে উঠুন, নাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। জেগে উঠুন। আর আমি কিছুদিনের মধ্যেই আমার কিছু কনস্টিটিউশনাল প্রভিশনস দিব, এক মানে আমি প্রোগ্রাম দিব। জেগে উঠতে হবে, নাহলে ধ্বংস হয়ে যাবেন সবাই। ধর্ষণ হবে, বিচার হবে না। হত্যা হবে, বিচার হবে না। টাকা লুট হবে, কিছু করতে পারবেন না। Do not save your skin. আমি 2004-এ চাকরি হারিয়েছি প্রতিবাদ করে, দেশেই ছিলাম, হত্যা করার চেষ্টা করেছে, গুলি করেছে, হয়তো লাগেনি, আল্লাহ রক্ষা করেছেন। আমার গাড়ি ধ্বংস করে দিয়েছে, দেখলে মানুষ মনে করবে the man has died inside. এখন বিদেশে বসে আমি কথা বলছি না, আমি বাংলাদেশেই থাকতাম, কিন্তু আমি বিদেশে থাকা অবস্থায় সে লুটপাট করে আমার নাম ইন্টারপোলে দিয়েছে, অর্থাৎ আমি যেন এয়ারপোর্টে যেতে না পারি, I be arrested দিয়ে ইন্টারপোলে দিয়ে দিয়েছে, 5 বছর জেল, একটা জমি নিয়ে। সেই জমি ঢাকা সিটিতেই নাই, জমি নাই, আমি নাকি জমি দখল করছি, 5 বছর জেল দিচ্ছি। এই হলো কোর্ট। কোর্টের দেখছেন না এক হারামজাদা মারা গেছে, এই যে মাহবুবি আলম, ধ্বংস হয়ে গেছে সবকিছু, কিন্তু আল্লাহর বিচার তো আছে।
জি কর্নেল শহীদ, আমরা একটু এই টেপটা যাই, এই টেপটা একটু শুনি, তারপর আমরা আলোচনা করবো আবার।
তাকে তো ছোট ভাইয়ের মতো জানতাম, সে যদি তার ভুল যদি ওই ইয়েটাকে করে থাকে তো এটা ইয়েটাকে করলে তো সেটা ইয়েটা হতে পারে। হ্যাঁ, এরকম ইয়েটাকে করেছি, কিন্তু যে আমরা যে এরকম ভাবে ইয়েটাকে করে এই কারণ কথা হলো যে সে যদি মানে সরি ফিল না করে, বা ফর একটা জিনিস আমি এক্স্যাক্টলি সরি ফিল ওইরকম ভাবে না, যে সে যদি এটা যদি ইয়েটা না করে, হ্যাঁ, এবং তার ওইখান থেকে যদি ওই ধরনের যদি কোনো ইয়েটা না দেখা যায় তো why should go for it. তো এরকম একটা জিনিস হলো। তো আমি
না, মানে কতদিন আগে তারেক স্যারের সাথে কথা বলছিস?
এটা দোস্ত not less than হলো 8-9 মান্থস বা তারও অনেক আগে আগে দোস্ত, এটা এরকম আগে আমি বলতেছি এটা অনেক আগের কথা, কি বুঝছিস না?
ও তো অনেক আগে, হ্যাঁ। হুম হুম হুম।
তখন
আচ্ছা, তোকে এখানে একটুখানি একটু ড্রপ দেওয়াই। এর মধ্যে অনেক টেক্সট মেসেজ টেসেজ আসতো, মনে কর after they have tried to take me out, এমনকি ডিজি আচ্ছা এটা এনএসআই করলি কেমনে বুঝলাম না, সৈনিক টাইপ একটা ব্রিগেডিয়ার, ওই যে মেজর জেনারেল হলো যে, সে এখানে পিয়নের কাজ করতো। যাই হোক, আমি তার মতো সব ভালো মতো কথাও বলিনি।
এ আসছে, আমি তো সব খবর পাই। There are people who loves me, no. Then অনেক পাঠাইছে এখানে, তারেক সিদ্দিক আসছে to take me back, ministry level কথা বলছে। They don't know আমি এখানে মিনিস্ট্রির সাথে মিটিং করছি, ফরেন মিনিস্টারের সাথে for last about 2 years. তো they know everything about me. এইসব দেশে দোস্ত 1 ঘন্টা থাকা যায় কোনো টেরোরিস্ট বা মানি লন্ডারার? তুই 1000 টাকা রাখলে তোর হিসাব নেই। এগুলো তো যাই হোক। দেন আমার কাছে when they fail, they started sending text message by unknown number থেকে। এগুলো আছে আমার কাছে।
আচ্ছা,
বলে এখনো কি শিক্ষা হয় না? এটা তো একদম তারেক সিদ্দিকীর বোন ল্যাঙ্গুয়েজ, আমি I know her, Banglish আর কি, ইংলিশে বাংলা লেখা আর কি, বুঝোস নাই? এখনো শিক্ষা হয় নাই, হবে থেকে? ব্যাকগ্রাউন্ড থাকতে হবে না? তা যা হইছে হইছে, কচু হইছে। She uses this word, I know. কচু হইছে। এখনো তারেক প্রধানমন্ত্রীর প্রিয় আছে, এখনো সে ক্ষমতায় আছে, আগের মতো ছোট ভাই হিসেবে আর উকিলের মাধ্যমে মাপ চেয়ে তারপরে আগের মতো ছোট ভাই হওয়া যাবে। এই মাপ চাওয়াটা শুই না, তোরা তো আমাকে চিনিস, আর যাই হোক,
কিসের ভাবে, কিসের ভাবে, কি ভাবে, কি ভাবে?
মানে উকিলের মাধ্যমে মাপ চেতে, বুঝোস নাই? মানে লয়িং সিস্টেম, মানে লয়ারের মাধ্যমে মাপ চাওয়া, বুঝোস নাই?
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না না না, আমি কথাটা শুনি নাই ক্লিয়ারলি।
উকিল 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 বেটা, উকিল বাংলা বুঝোস না? দেন আচ্ছা, আমি সারপ্রাইজড হয়ে গেছি, ক্রাইম করলো তারা আর আমি বলে মাপ চামু। বাইরে এইটা শুনে আমি শুধু লিখলাম, Allah will decide, I don't know who are you, but it seems that you are Shaheen Siddique. আর কি কি জানি লিখছে মনে নেই, আরো অনেক আগের কথা, 5-6 মাস আগের কথা। তখন আমি একটা তসবি পাঠাইছি, আমি 15টা কোরআনের বিভিন্ন অংশ থেকে নিয়ে, যে তসবি পড়ুন, আল্লাহ যদি আপনাদের মাফ করেন আপনারা যা কাজ করেছেন। তো আমার মাপ চাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তখন এদিকে মাহবুব খান একদিন ফোন করছে শামসের মেয়ের বিয়ের বাসার থেকে, বুঝছো, শহীদ আমি কি চেষ্টা করব?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি একটু গালি দিলাম, স্যার আপনি কি ভুলে গেছেন, আপনি 2005-এ আমারে বলছিলেন না মার্সি পিটিশন করো, মার্সি পিটিশন করে তুমি অন্তত 70-80 লক্ষ টাকা পাবা, র্যাঙ্কটা পাবা, অন্তত you can write the rank, চাকরিও পাবা। তখন আমি তাকে বলেছিলাম স্যার মার্সি চাবো আল্লাহর কাছে। না তোমার এগুলো দেখে তো কষ্ট লাগে। আমি লাগুক স্যার, মরে যাব, মাপ আমি চাবো না। বলে তুমি কি মনে করো তুমি এটা ফেরত পাবা এই ইজ্জত? হ্যাঁ, এটা পৃথিবীতে হয়েছে। This was the language. Then I say, ও এটাও বলছে যে আওয়ামী লীগ, সরি কি নাম, জামাত বিএনপি এমন জেকে বসছে এরা 50 বছর ক্ষমতার থেকে যাবে না, তাহলে তুমি কেমনে পাবা? আমরা স্যার সেটা আল্লাহ জানে। তারপরে যখন জামাত বিএনপি 6 মাসের মাথায় চলে গেল, তাহলে স্যার আপনারা তো মসজিদে যে নামাজ পড়েন, আমি কারো দেখায় নামাজ পড়ি না। You must have trust on Allah. এই একই কথা মনে করায় দিলাম যে স্যার অন্যায় করেছে তারা, আমি তাকে ওই 2005-এর কথা মনে হয়, আমি কি মাপ চাই? আমার মনে হয় না, আমার বুদ্ধি হওয়ার পরে আমি কখনো মা বাবার কাছে মাপ চাইছি, আমি সেই অন্যায় করি না।
এই একটা ট্রাই। এর মধ্যে আরো কত টেক্সট মেসেজ আসছে এখানে আওয়ামী লীগের নেতারা যে উনি এখানে আসছে, মিটমাট করে ফেলেন না কেন, this that. আমি বলেছি I am ready for peace, but the things have to come from them because they have committed crime, not me. এখন তারা শান্তি চায় না আমার আরো গর্তে ঢুকাবে, আমি কি করে জানবো, তাই না? আমার পক্ষ থেকে তো কিছু নাই। তা তোর যদি মনে থাকে, ফার্স্ট ক্রাইমটা করার পরে, ওই যে 5 এপ্রিলে করার পরে 7 মাস দোস্ত বসেছিলাম না, তোরা চেষ্টা করছিস, শামস চেষ্টা করছে 7 মাস, যাতে মানুষ আমার বেমান না করে যে তারেক সিদ্দিক আমার বিপদের সাথে একসাথে ছিলাম আমরা, আমার যেন কেউ বেমান না বলে। আমি তো কোনো কাজ কাম নিই নাই। মাননীয় প্রধানমন্ত্রী আমার সম্মান ফিরিয়ে দিয়েছেন, সে সম্মান রক্ষার্থে আমি কোনো সরকারি, আমি তোদের কাছ থেকে কোনো প্রজেক্ট নেই নাই প্রবলেমে পড়ে, আমি সম্মান রক্ষার জন্য চলে আসছি। যখন তারেক সিদ্দিককে বুঝছি যে সে তো মানে অন্যান্য জমি জমা দখলের কথা বলে, then I left the country, বিশেষ করে শাহিন সিদ্দিকের জন্য। এটি স্টুপিড মহিলা, doesn't know how to behave. সেই পাওয়ারে আসার পর থেকে, পাওয়ারে আসার আগে কিন্তু পারলে ফোন 50 ঘন্টা কথা বলতো ফোনে, পাওয়ারে আসার পরে সে এখন তারেক সিদ্দিক যেভাবে মিথ্যা কথা এখন বলতেছে যে আমি টাকা চাইছিলাম এই জন্য খেপে গেছে, এটা কোনো পাগল বিশ্বাস করবে যে আমি তার সাথে খেপে গেছি? এখন বাংলাদেশের সকল শক্তি অ্যাজ you সে তাকে ভয় করে, তাকে কেয়ার করে, যারা কিনা চাকরিতে আছে। আর আমি বালের বাল কোন সিভিলিয়ান, না আছে চাকরি, না আছে পোস্ট, না আছে কিছু, আমি কি করে তার সাথে খেপি? এখন ওনাকে যেটা ফিট করছে, উনি যদি এটা বিশ্বাস করে করুক না, আরে দোস্ত আল্লাহ তাআলা আছে তো উপরে, Almighty will take his own course. But উনি, হ্যাঁ হ্যাঁ, আরেকটা হলো সে যে আমাকে যেতে বলছে, তো আমি I have told you I am not a fool যে আমি যাব।
একটা জিনিস কি, আচ্ছা তুই শেষ করলে বলি। না না, তুই যেটা বলছিস I agree with you, আর এটা নিয়ে আলোচনা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে অন্য কিছুটা আর আমি উত্তরটা পাইলাম না, যেটা হলো যে ইমরান যেটা বললো যে দোস্ত সরি বললো, এটা হলো পরে যদি ও যদি বিপদে হয়তো দেখা গেলো যে ঠিক আছে আমিও চলে আসলে নিয়ে আসলাম, কিছুদিন পরে হলো is in trouble, তখন কি হবে? হ্যাঁ, দেশে যদি আমি বলি যে দোস্ত এইটার তো হলো যে নিশ্চয়তা তো আমিও দিতে পারবো না, আর আমি এটা তো আমি এটা আমিও দিতে পারবো না, I cannot ask him.
কেউ দিতে পারবে না, nobody can give.
হ্যাঁ, তখন হলে আপনার বলে যে দোস্ত তাহলে মাফ করে দে, আমি বিপদে আমি এমনি সেই ইয়েতে রয়েছি, আমাকে আমিও ইয়া হতে চাই না, তোরও হলো ট্রাবলে ফেলাইতে চাই না।
col shahid, আমরা এখানে আসলে 2-3 দিনের বিভিন্ন রকমের অডিও টেপ থেকে আসলে কাছাকাছি বিষয়গুলোকে একত্রিত করা এখানে। তো যে বিষয়টি এখানে লক্ষণীয় যে আপনার সঙ্গে আপোষ করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে বারে বারে, আমরা যেটা বুঝেছি যে সাম লেফটেন্যান্ট ইমরানকে দিয়ে, সাম মতিকে দিয়ে, সেনাপ্রধানকে দিয়ে, বা টেক্সট মেসেজ পাঠিয়ে বা ভয় দেখিয়ে। কিন্তু আপনি একটা জিনিস যদি লক্ষ্য করেন, বাংলাদেশে আপনি ফিরে যাবেন বা একটা আপোষ হবে, এই দায়িত্ব কিন্তু সেনাপ্রধানও নিচ্ছেন না।
যদি পরে কিছু হয় এই দায়িত্ব কিন্তু সেনাপ্রধানও নিচ্ছেন না। তাহলে সাধারণ মানুষের অবস্থা কি?
ইয়েস, এই পরিস্থিতি দেশের গুন্ডাতন্ত্র যাকে বলে, যেটা স্বাধীনতার পরপর শুরু হয়েছে। আমাদের দেশে তো গণতন্ত্র হয়নি রে ভাই, গুন্ডাতন্ত্র চলেছে। পাওয়ারে গেলে কেউ নামতে চায় না। The same thing is happening now. আর আমি অবশ্যই যে কোনো লোক, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার অর্থনীতি পড়ে আছে সব বাংলাদেশে, সব টাকা পয়সা। সো আমি অবশ্যই আমার এতগুলো টাকা আটকে রেখেছে, আমি আমার বাড়ি ঘর সব তো লুট করে ফেলেছে, কেস টেস করেছে, terrorism and all this things. আমার বাচ্চাদের নামও ছিল কিন্তু ইন্টারপোলে, বাচ্চা দুই মেয়ে এবং আমার ওয়াইফের নাম, সেটা উঠে গেছে। বাংলাদেশ সরকার করেনি, it is done through legal system, আমার লয়ারদের মাধ্যমে পাঠিয়েছে। এটা জবাব কি দিবেন প্রাইম মিনিস্টার? আমার এক মেয়ে ব্যারিস্টার আর একটা মেয়ে double masters University of London, শিক্ষিত করেছে মেয়েদেরকে টু সার্ভ the country. আমি এই দেশে 5 বছর আগে ব্রিটিশ ভিসা নিতে পারতাম, মানে passport, I have not taken it. আমি বাংলাদেশের গ্রিন পাসপোর্ট চেঞ্জ করব না, প্রস্তুতি নিয়েছি পার্লামেন্টে যাব, তারপর দেখেন এই অবস্থা। প্রধানমন্ত্রী কি জবাব দিবেন যে এখন যে ইন্টারপোল দেখলো এটা অন্যায়ভাবে আমার মেয়ের নাম আমার ওয়াইফের নাম ঢুকিয়েছে, তারা উঠিয়ে দিয়েছে। What type of prime minister she is? এসব কি জবাব দিবে? আমার বিরুদ্ধে 5 বছরের জেল দেখাইছেন আপনি, যে জমি যে আমি নাকি দখল করছি, ওই জমি নাই ঢাকাতে, এটা ডকুমেন্টারি এভিডেন্স, এটা তো যে কেউ চাইলেই পর্চা টর্চা চেঞ্জ করতে পারবে না। এই যে কথাগুলো, আপনি তো আজিজের কাছ থেকে কিছু রিপ্লাই পেলেন যে কে সত্য বলে কে মিথ্যা বলে আমরা তো জানি, তার মানে তারেক সিদ্দিক একটা মিথ্যা ক্রিমিনাল, এটা সবাই জানে। এখন আমি আজিজকে এই না যে আমি আজিজকে ক্লিন চিট দিয়ে দিব, he should resign and tell the people, tell the army, তোমাদের সার্ভ করতে পারছি না, আমি একটা চক্করে পড়ে গেছি, তো চক্করের জন্য আমি একবার চাকরি হারিয়েছি, কতবার একটা লোক স্যাক্রিফাইস করতে পারে, তারপরে এখন দেশে সাফার করছি। কিন্তু আমি যদি এখন ক্রিমিনালের সাথে কম্প্রোমাইজ করে বাংলাদেশে ফেরত যাই, তাহলে মানুষ আমাকে থুতু দিবে যে তোমার টাকা অর্থের জন্য ক্রিমিনালের সাথে তুমি, ওটা তো বিচার হবে, তারা হত্যা করেছে, অ্যাবডাকশন করেছে, প্রমাণ আছে। আর এখন
যে colonel shahid, এই টেপে দুটো প্রসঙ্গ আছে, একটু যদি আপনি বলেন। 5ই এপ্রিল কি হয়েছিল এবং জমি জমা দখলের বিষয়টা কি?
সেটা হলো 5ই এপ্রিল আমাকে যখন 2016-তে জমিটা ফার্স্ট, আমার সেকেন্ড বিজনেস আর কি, আমি তো জানতাম না, আমাকে তারেক সিদ্দিক বলতো যে আইটিভি বিক্রি করতে দিচ্ছে না, মানে আগেকার যে অ্যানাদার ক্রিমিনাল চিফ ইকবাল করিম ভুইয়া, তাকে তো
জি জি
সে তোমার পিছনে লেগে আছে, সে তোমাকে জমি বিক্রি করতে দিচ্ছে না, এবং তার বিরুদ্ধে অনেক ওমেনাইজিং কেস টেস, চুরির কেস লেগে এসে ওরা চিঠি লিখলো, আমি না করেছিলাম। আরেকটা ছিল আকবর, DG DGFI. I said sir issue লিখছেন কেন, আপনি প্রাইম মিনিস্টারকে বলেন তাদের স্যাক করুক। তো যাই হোক, আমি তো মাসে বছরে একবার যেতাম ট্যাক্স টুক্স দিতে, মাসখানেক থাকতাম কম বেশি। দেন যখন বিক্রি হয়ে গেল 2016-তে, টাকা পয়সা বাগবাটারা হয়ে গেল, ঠিক আছে স্যার আপনি যদি থাকতে না চান you go out of this কি বলে কোম্পানি, ভাবিদের নাম তুলে দিই। তো কোম্পানি বন্ধ করলে স্যার আমার তো আরো কোম্পানির অনেক টাকা পয়সা খরচ করেছি, বায়না টানা করেছি, আমরা তো অ্যাকচুয়ালি ক্লিন জমি কেনার মতো টাকা থাকে না, অনেকে জমি ঢুকতে পারে না, আমরা কেস টেস 2-3 বছর ঠিক করে কম দামে কিনে বেশি দামে বিক্রি করি। This is what we do. তো স্যার আপনি বেরোয় যান কোম্পানি, তখন no you close the company. ঠিক আছে আপনি বলছেন, আমি ক্লোজ সিস্টেম শুরু করে দিয়েছি। হাইকোর্ট থেকে যেটা 3-4 বছর লাগে, আমি হাইকোর্ট থেকে করলাম 2018-র ফেব্রুয়ারি মাসে মেবি। তারপরে জয়েন্ট স্টক কোম্পানি থেকে স্ট্রাক আউট করতে হয়, ডিসলভ করতে হয় নামটা, সেটা 2004-এর 5 তারিখ হলো, 2018-র 4 এপ্রিল হলো। তো এর মধ্যে আমি তারেক সিদ্দিক এবং তার ফ্যামিলির সাথে কথা বলতাম না, কেননা আমি 2017-র 25 ডিসেম্বর বাংলাদেশে গেলাম, দেখি আজিজ এবং জেনারেল নাজিমুদ্দিন দুইজনই লেফটেন্যান্ট জেনারেল তখন, তারা আসছে। আজিজ তখনও চিফ হয়নি, অনেক রাত্রে আসছে, দোস্ত তোর কি হয়েছে, শাহিন সিদ্দিক আমাদের দুইজনকে ডাকছে। চিন্তা করেন, এক মহিলা, not even matric pass মনে হয়, আনকুক ব্লাডি প্রোডাক্ট, দুই লেফটেন্যান্ট জেনারেল সার্ভিস, তার মধ্যে একজন চিফ হবে, হয়েছে পরে আজিজ ডেকে বলেছে শহীদ ভাই আসতেছে, তার মেয়ে ব্যারিস্টার হয়েছে, এই জন্য একটা সেলিব্রেশন পার্টি দিচ্ছে, আপনারা কি কথা বলবেন না যাবেন না। এরা কিন্তু আমার কোর্সমেট, 33 বছরের বন্ধু। তাহলে what was a reply, দোস্ত আমরা কি রিপ্লাই দেবো? আমরা এইটাই তো অবস্থা এই দেশে, যে একটা মহিলা, দুইটা lieutenant general serving potential chief of Bangladesh army, কি বললো, 33 বছর অফিসার বন্ধুকে ডিফেন্ড করতে পারলা না তোমরা। তার কথা শুনে আমার কাছে গোপনে আসছে, আর্মির ওই ফ্ল্যাগ স্টার গাড়িতে আসেনি, প্রাইভেট কারে আসছে আমার সাথে দেখা করতে রাত্রে দুইজনে lieutenant general. Then I said যে এই যদি হয় অবস্থা, তোমরা যে কেউ যখন চিফ হবা, যদি শাহিন সিদ্দিকের চেয়ে শক্তিশালী তোমাদের কেউ কিছু বলে যে shoot Shaheen Siddique or arrest Shaheen Siddique, you'll do it. তো তোদের নিজস্ব তো কোনো শক্তি নাই, তোদের দিয়ে কি হবে ভবিষ্যতে আমি জানি না। একজন মিলিটারি জেনারেল কি করে রিটায়ার্ড সোলজারদের, আমি বুঝি না, how could you abduct them, তাদের টর্চার করলাম, 48 ঘন্টা পর ছেড়ে দিয়েছে। তারপর আবার পাওয়ারে আসার পর, I am the first victim 2019-এ পাওয়ারে আসার পরে 10 তারিখে বোধহয় তারা শপথ করেছে, 13 তারিখে ওদেরকে অ্যাবডাক্ট করেছে, 10 মাস খবর নাই, তারপর তো একজন মরে গেল। আর আমার বাড়ি লুট করেছে 16 তারিখে।
জি,
Because
আপনার বাড়ি লুট সংক্রান্ত একটা অডিও টেপ আমরা একটু শুনবো যে কিভাবে ঘটনাটা ঘটেছে। ছোট্ট একটু টেপ আমরা একটু শুনি। কাউন্টার টেরোরিজম তল্লাশি। জি।
আচ্ছা, এখন দোস্ত এমন একটা অবস্থা, কে যে কার বিরুদ্ধে যে কোথায় যে কি এটা করে, সত্যি কথা যে জিনিসটা এটা হচ্ছে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এই হয়েছিল ওইখানকার বিষয়টা, ঠিক আছে দোস্ত?
আচ্ছা বুঝছি।
আচ্ছা আচ্ছা তোরে,
আচ্ছা, ওই কাউন্টার টেরোরিজম এনটিএমসির সাথে ছিল না তারা, কাউন্টার টেরোরিজমের সাথে।
হ্যাঁ, কাউন্টার টেরোরিজম ওরা গেছিল, আর কে গেছিল সাথে দোস্ত ওইটা জানি না, কিন্তু কাউন্টার না না না
আর ওই তিনজন গেছিল, আকিদুল। আচ্ছা,
না না না, ওরা গেছিল না জানি না, এটা করাইছিল কাউন্টার টেরোরিজমের আছে ওই যে মনি যে ছিল এডিশনাল ডিআইজি মনি, ওদের কাউন্টার টেরোরিজম। এখন কি ওই ইয়ে শোন দোস্ত,
মনি কি ফৌজ, মনির ফৌজ না সিভিলিয়ান?
না না না, পুলিশ পুলিশ পুলিশ, না শোন, এখন কথা হলো যে উনি বলছে কাউন্টার টেরোরিজম, এখন কি এমটিএমসি এর লোক গেছে না কাউন্টার টেরোরিজমের লোক গেছে, এটা তো আর দোস্ত যেহেতু ওখানে ছিলাম না, এটা তো আর বলতে পারি না, যা বলছে আমি তোর সেটা বলে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক্স্যাক্টলি।
আর তুই একটা জিনিস যেটা বলেছিল যে ইয়েটার ব্যাপারে, বাসা সার্চের ব্যাপারে, 2018 সালের আগে 17 সালের শেষের দিকে এই ক্যান্টনমেন্ট অ্যাক্ট এটা হলো চেঞ্জ হয়ে গেছে, জেনারেল বেলালের সময় এটা চেঞ্জ হয়ে গেছে গা।
হুম হুম হুম
এটা নিয়ে আর্মি থেকে বহু চেষ্টা করেছিল, অনেক কিছু তারা বাদ দিয়ে দিয়েছে, ওই যে রিটেন পারমিশন এগুলো কিছু নাই এখন নতুন ক্যান্টনমেন্ট অ্যাক্টের মধ্যে।
হুম
আমরা তারপর চিঠি নিয়ে ইয়েটার ব্যাপারে যেগুলো করা হয়েছে যে না, they have to inform us, inform করতে হবে।
hmm
হ্যাঁ, ওইখানে হলো যে কোনো কোনো জায়গায় হলো যে আমাদের লোকজন ইয়াতে ইনফর্ম করে জানাবে, জানালে কিন্তু ওই যে রিটার্ন পারমিশন নিতে হবে বা ওয়ারেন্ট দেখাতে হবে, এগুলো কিন্তু না।
হুম
ওই যে নতুন যে ইয়ে করছে ক্যান্টনমেন্ট অ্যাক্ট করেছে, ওই অ্যাক্টের মধ্যে এগুলো নাই। আগের অ্যাক্ট ক্যান্টনমেন্ট অ্যাক্ট এটা অনেক বাদ দিয়ে দিচ্ছে, জিনিসটা বুঝছিস? এটা আমি তোকে ইন্টারনাল জিনিসগুলো একটু বলছি, এগুলো রেফারেন্স this না কোথাও, ঠিক আছে?
হ্যাঁ, না না, এটা দরকার না। আরেকটা জিনিস বলি, নাই, বাট তোকে তো জানাই নাই, তুই তো জানছিস 2 দিন পরে।
না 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 না, শোন শোন শোন, আমি তোকে বলি, আমি তো রোজা রাখছি, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ, হুম হুম
আমাকে যে জিনিসটা হয়েছে, যেদিন হয়েছে, এটা হয়তো হওয়ার পর হয়েছে না, না হয়েছে, আমি তো এক্সাক্ট টাইমটা জানি না।
হুম হুম
He rang me through হলো রেড টেলিফোন, বুঝছস?
হি আসি। আচ্ছা, হুম
He rang me from his office through red telephone, যে এরকম কিছু কিছু যে ওর লোকজন তারা তো আছে হলো যে কাউন্টার টেরোরিজম ব্যুরোর কাছে আছে, তাদের কাছে কিছু ইনফরমেশন দিয়েছে, তারা ওইটার ইয়াতে নিয়ে তার বাসায় কি যাবে,
হুম, না, কোন লোকজন? ওই যে আকিদুল, খোরশেদ, জহুর।
ওরা হ্যাঁ, ওরা নাকি কি তথ্য দিয়েছে যে ওইখানে হলো গেলে হলো কি জালি স্ট্যাম্প পাওয়া যাবে, এটা পাওয়া যাবে, এটা পাওয়া যাবে।
হ্যাঁ,
জাল আইডি কার্ড, এই ধরনের নাকি কি পাওয়া যাবে। যাক, আমাকে এটা বলে যে এগুলোর উপরে ভিত্তি করে ইয়াতে যাবে, ডিজিএফআই যাবে, হ্যাঁ, ওই যে ইয়ে না, এই ইন্টেলিজেন্সের লোকজন থাকবে, ওরা আসবে, এইটা জাস্ট আমাকে এতটুকু বললো। হ্যাঁ, এবং যে ওরা হলো যে ওয়ারেন্ট টোয়ারেন্ট এগুলো নিয়ে যাবে। তো এখন যদি অ্যাডভাইজার যদি আমাকে যদি জানায়, কেন I say যে sir they cannot go without ইয়াতে, তুই জাস্ট চিন্তা করে if you are in my position.
না, এটা কোনো ডাউট নাই, ঠিক আছে।
বাট আমি যেটা জানাইছি, বাট আমি যেটা ওগুলো খবর পাইছি অ্যাকচুয়ালি আমাকে কিন্তু জানাইছিল, হ্যাঁ, হয়তো যে আমি এক্সাক্ট টাইমটা জানি না, but he call me through হলো রেড টেলিফোন, জাস্ট এরকম একটা জিনিস। আমি তখন হলো যে ইয়েকে এটা যখন উনি রাইখে দিল, তখন হলো I give a call to আমি তিনি বললাম যে আমি তিনি এখানে কি হয়েছে না হয়েছে, বলে যে স্যার এগুলো তো ওরা তো ইয়াতে ছিল, ওদেরকে তো কাউন্টার টেরোরিজমে দিয়ে দিয়েছে, ওরা নাকি কি কি ইনফরমেশন দিচ্ছে, তো সকালে আমাকে বলেছিল যে এরকম ওরা হলো যে ওখানে যাবে, হ্যাঁ, এই জিনিসটা। তো দ্বিতীয়ত ইয়েটা করলো, বলে যে বাট যে জিনিসটা বলেছে এটা হলো আমার ওইখানে লোক ছিল।
আমরা যেটা শুনলাম তাতে তো মনে হচ্ছে যে কদিন পরে সেনাপ্রধানের বাড়িও পুলিশ তল্লাশি করার জন্য খুব বেশি সমস্যা হবে না।
যখন
অর্থাৎ পুলিশকে যে পরিমাণ ক্ষমতায়িত করার চেষ্টা।
এক্স্যাক্টলি, বাট এখানে পুলিশের ক্ষমতাও না, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, পুলিশ গেছে, পুলিশ কিন্তু রিপোর্ট দিয়েছে 10 মাস পরে যে আমার এই তিনটা লোকরে, খোরশেদ, আকিদুল এবং জহুর, তারা নাকি ইসে ছিল, আমার কাছে চিঠি আছে, পুলিশ যখন তাদেরকে 10 মাস পরে প্রিজন সেলে নিয়ে গেল, যে তারা তবলিগ জামাতে ছিল, নারায়ণগঞ্জ থেকে ধরে নিয়ে এসছে। This is one part, must remember. না, আমি পুলিশ ভাইদের বলবো, এই যে আইজিদের কথা শুনেন, তারেক সিদ্দিকের মতো মাফিয়াদের কথা শুনেন,